যারা ইয়েলো টাইপের ড্রেস খুঁজেন বা বিয়ের অনুষ্ঠানের জন্য কোনো ড্রেস নেবেন ভাবছেন, তারা কিন্তু এই ক্যাটালগটা দেখবেন, এই ক্যাটালগটা মিস করবেন না। দেখেন ইয়েলোর মধ্যে ডার্ক ইয়েলো যেটাকে বলে। আমি প্রথমেই এর যেই কাপড়ের ফিনিশিং একটু কাছ থেকে দেখাই। দেখেন মাশাআল্লাহ কত প্রিমিয়াম, আপনি হাতে না নিলে কিন্তু এটা বুঝবেন না, এত প্রিমিয়াম পিওর কটন যেটাকে বলে। একদম এমব্রয়ডারি কাজটা একটু কাছ থেকে দেখাচ্ছি, দেখেন। হ্যাঁ, এর মধ্যে আনভিজিবল অনেকগুলো ফ্লাওয়ার আছে, দেখেন অনেকগুলো লেফ আছে, হ্যাঁ, এই যে অনেকগুলো লেফ আছে এখানে, আপনি বুঝবেন। আমি এটাকে একটু খুলে দেখাই, তার আগে দেখাই যে এর সাথে কিন্তু আলাদা একটা লেস টাইপের দেওয়া আছে, দেখেন। হ্যাঁ, এই ফ্রন্ট পার্ট এবং দুই ব্যাক পার্ট দুই পার্টের সাথে আছে। এটাকে আপনি চাইলে জামার সাথেও রাখতে পারেন, আর না চাইলে আপনি নেক পোর্শনে ব্যবহার করতে পারেন, নেক পোর্শন সুন্দর করার জন্য। আচ্ছা, এখন আমি একটু খুলে দেখাচ্ছি, দেখেন। আপনারা প্রয়োজনে একটা স্ক্রিনশট দিয়ে রাখেন দেখার জন্য। দেখেন কত সুন্দর, একদম প্রিমিয়াম কটন যেটাকে বলে, খুবই কমফোর্ট, হাতে নিলে বোঝা যায়। হ্যাঁ, একদম অপোজিট থেকে কালারটা আমি দেখাচ্ছি একটু, দেখেন কাপড়ের ফিনিশিংটা কত সুন্দর, আপনারা হাতে না নিলে বুঝবেন না। আচ্ছা, ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট এবং স্লিভসের পোর্শনটা একটু দেখেন কত সুন্দর। আচ্ছা, তার আগে বলি, এটা কিন্তু প্রিমিয়াম পাকিস্তানি, সেটা আপনারা কীভাবে বুঝবেন দেখেন, এটা কিন্তু ব্র্যান্ডের সিল দেওয়া আছে, যদিও কেটে গেছে, হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসে কিন্তু দেয়া আছে। ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট আর স্লিভস সবই সেম, সবই একই ডিজাইন, শুধুমাত্র ফ্রন্ট পার্টে আমাদের এমব্রয়ডারি কাজ করা। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, একদম প্রিমিয়াম পিওর কটন যেটাকে বলে। দেখেন, এই যে ব্যাক পোর্শনের সাথে কিন্তু ওই যে আলাদা লেসটার কথা বলেছিলাম, দেখেন সেটা কিন্তু আছে এখানে। আপনি এটাকে চাইলে, যারা একটু আনহেলদি তারা কিন্তু এটাকে কেটে আপনারা চাইলে স্লিভসের লোয়ার পোর্শনে ব্যবহার করতে পারেন, অথবা জামার নেক পোর্শনে ব্যবহার করতে পারেন। আর যদি চান যে না স্লিভসের সাথে ব্যবহার করবেন, সেটা ব্যবহার করতে পারবেন। আচ্ছা, এটা হলো মেইনলি স্লিভসের পোর্শন। আমি একটু দূর থেকে দেখা যাতে আপনার বুঝতে সুবিধা হয়। দেখেন একদম ফুল স্লিভ বানাতে পারবেন আপনি। হ্যাঁ, এটা কিন্তু যে মানে শর্ট হবে এরকম না, যেহেতু এগুলো পাকিস্তানি ড্রেস একদম প্রিমিয়াম থাকে, যার কারণে আপনারা একদম ফুল স্লিভ বানাতে পারবেন। আচ্ছা, গেল আমাদের ফ্রন্ট পার্ট স্লিভ। আচ্ছা, এখন আমরা দেখাই এর সাথে শুধুমাত্র একটাই এক্সট্রা লেস পাবেন, যেটা অর্গানজা লেস। আপনি মেইনলি এটাকে ব্যবহার করতে পারবেন এর যেই স্লিভসের পোর্শনে, দেখেন ক্যাটালগে দেওয়া আছে, স্লিভসের পোর্শনে ব্যবহার করতে পারবেন। আর যারা প্রিমিয়াম পিওর কটনের মধ্যে ওড়না খুঁজেন, তারা তো এই সিরিজটা তাদের অনেক পছন্দ হবে। তারা অনেকেই খুঁজতেছিলেন, আমাদের কিন্তু অনেকেই নক দিয়েছিলেন যে কটনের মধ্যে কি আছে। আমাদের এই টোটাল এই সিরিজটা কিন্তু কটনের মধ্যে, এটা কাট ওয়ার্ক করা, দেখেন। কাট ওয়ার্কের কাজ, গোল্ডেন কালার কাজ, একদম চোখে লেগে থাকার মতো, খুবই প্রিমিয়াম, হাতে না নিলে বুঝবেনই না। দেখেন আমি একটু কাছ থেকে কাট ওয়ার্কটা দেখাচ্ছি। একদম গোল্ডেন কালার, গোল্ডেন একদম গ্লেজ দেয়, খুবই গ্লেজ দেয়, খুবই গ্লেসি। আচ্ছা দেখেন এখানে কিন্তু ওই যে ব্র্যান্ডের সিলটা দেওয়া আছে। আমি এটা খুলে দেখাই আপনাদেরকে, যাতে আপনারা বুঝতে সুবিধা হবে। আমি একদম এটার দোপাট্টাটার শুরু থেকে শেষ অবধি দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ, কত প্রিমিয়াম এবং এত ক্যাচি কালার কন্ট্রাস্ট। দেখেন আপনারা দেখে স্ক্রিনশট দিয়ে রাখেন, প্রয়োজনে আমরা আপনাদেরকে ছবি দিব, আমরা কমেন্ট বক্সে ছবি দিয়ে রাখবো। দেখেন আমি একদম শেষ অবধি দেখাচ্ছি এটা। মাশাআল্লাহ, এত কমফোর্ট হবে এগুলো, মানে প্রিমিয়াম কটন যেটাকে বলে। হ্যাঁ, দেখেন অনেকগুলো কালার কন্ট্রাস্ট, খুব ফ্লাওয়ার। এটা দুই পাশেই আমাদের এই যে কাটওয়ার্কের কাজ করা। আচ্ছা, সেলোয়ারটা হয়তো বলেছি যে প্রত্যেকটা সেলোয়ার কিন্তু 2.5 হাত বহরের এবং 2.75 গজ কাপড়। আপনি আপনার নিজের প্রয়োজন অনুযায়ী বা নিজের পছন্দের কোনো ড্রেস ইয়ে থাকলে, ডিজাইন থাকলে সেটাকে আপনি কাস্টমাইজ করতে পারবেন। দেখেন কন্ট্রাস্ট একদম মেইন যেই ডিজাইন আছে, মেইন ডিজাইনের যে ইয়েলো কালারটা, হ্যাঁ, সেটার সাথে কন্ট্রাস্ট, খুবই কমফোর্ট হবে এগুলো। হ্যাঁ, পিওর কটনের মধ্যে মাহাজালের এই ক্যাটালগের যে ড্রেসটি আপনার পছন্দ হয়েছে, আপনার অ্যাড্রেস সহ আমাদেরকে পাঠালে সেই ড্রেসটি আপনার ঠিকানা আমরা খুব দ্রুত পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ।